তো গাইজ এখানে মোহনা আপু কমেন্ট করছে, পারলে Solo Vs Squad এ 10টা কিল করে দেখাও। Challenge challenge challenge, I don't like challenge but challenge like me. তো গাইজ Solo Vs Squad এ 10 কিল করার চ্যালেঞ্জ করার জন্য আমি কিন্তু পিকেতে ল্যান্ড করে দিছি, কারণ পিকে অনেক বেশি এনিমি নামে, পিকে নামলে কিন্তু অনেক বেশি কিল হবে, ওই জন্য কিন্তু আমাকে এখানে নামতে হয়েছে। এখানে অনেক এনিমি নামছে, এই যে একটা কিন্তু আমি অলরেডি হেডশট দিয়ে নকডাউন করে দিছি, আরও এনিমি কিন্তু এখানে আছে। গাইজ আর ম্যাচের ভেতরে আমার কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে জানো? এনিমিকে নকডাউন করার পরে ওইটা কনফার্ম করা। এই কিলে কিল ক্লিয়ার করার পরে যে একটা খুশি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তাও যদি এনিমি কিল পড়ে থাকে, ওই কিলগুলো চুরি করতে যা মজা লাগে কি আর বলবো তোমাদের।
बड़ा हरामी हो बेटा।
শুধু আমি না গাইজ, প্রতিটা প্লেয়ারেরই ভালো লাগে এনিমির কিল চুরি করতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমি দুইটা নক করে রাখছি, এখানে কিন্তু আমার দুইটা কিল হয়ে গেল, এটা কনফার্ম করে কিন্তু আমার তিনটা কিল হয়ে গেছে। তো এখানে কিন্তু আরো এনিমি আছে, ওই জন্য কিন্তু আমার হেলথ নাই, হেলথের 12টা বাজাই দিছে। এখানে আমি প্যাক কইরা শুধু মেডিকিট করব, কারণ কোনো প্রকার রিস্ক নেওয়া যাবে না, 10 কিলের চ্যালেঞ্জ করতেই হবে। আমার মাত্র 22 এসপি রয়েছে, ওই জন্য কিন্তু একটা মেডিকেটে হবে না, ওই জন্য দুইটা মেডিকিট কইরা নিই। এবার কিন্তু আমি ওয়াল ফাটাবো। আমার কিন্তু এমন নাই, এসএমজি গানের একটা এমন নাই, এটাই হচ্ছে প্রবলেম। তো এক্সএমএটেরও আছে অল্প কিছু, এটা দিয়ে আগে ফাটাই নি, দিয়ে বাইরে হবো। এক্সএমএটেরও এমন নাই, MP40-এরও এমন নাই, কম আছে নেমে ওই তো পেসের দিকে আছে, দাঁড়াও MP40 দিয়ে মারতে হবে, এক্সএমএট এমন নাই। তো গাইজ দেখতে পারছো এবার কিন্তু আমি আবারও সেই পিকেতে নেমে পড়েছি Solo Vs Squad। এইবার কিন্তু আমাকে 10 কিলের চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। তো এখানে কিন্তু এনিমি নামছে, আমাকে একটা গান নিতে হবে, গান তো নাই দেখতে পারছি এখানে। ধুর গেমই খেলবো না। তো গাইজ আমি আজকে থেকে লুডোতে শিফট হয়ে যাচ্ছি, যে যে আমার সাথে লুডো খেলবা তো চলে আসো, আজ থেকে লুডো খেলবো, এই গেম আমার জন্য না।